থাকে মানুষ তার নিজেকে পরিবর্তন করতে পারে। এক নির্বাচন দেখ না কেন আমরা প্রস্তুত আছি, কিন্তু বিষয় হচ্ছে আমরা অন্যভাবে প্রস্তুত নাই। আমরা চাচ্ছি এই আন্দোলন কেন হয়েছে, জুলাই চব্বিশ রাষ্ট্রের অবকাঠামো ধরে ঘুণে ধরে গেছে, এটাকে ঠিক করতে হবে। এটাকে ঠিক করে নির্বাচন দেখ, আমরা সেই নির্বাচনকে স্বাগত জানাবো। ডেস্টিনি নেগেটিভ অবস্থা তৈরি হয়েছে বিগত স্বৈরাচারী সরকারের আমলে। বহু লোককে বিগত সরকারের স্বৈরাচারী সরকারের আমলে ফাঁসি দেওয়া হয়েছে, লাইফ সাজা দেওয়া হয়েছে, আজকে তো তারা মুক্ত। আমি রাজনীতি করতাম না, তাই আমাকে এই প্রিভিলেজ দেওয়া হয়নি, তাই আমি রাজনীতিতে আসার এটাও আরেকটা কারণ। ডেস্টিনি কোনো অন্যায় করেনি, একটি অন্যায় করেনি। ডেস্টিনি কোনো পরিচালক, কোনো কর্মচারী কেউ কোনো প্রতারণা করেনি। আমাদেরকে বলা হয়েছে আমরা মানি লন্ডারিং করেছি, কিন্তু সেটা প্রমাণ করতে পারেনি। রায় লিখিত হয়ে আসছে সেই সরকারের আমলে আইন মন্ত্রণালয় থেকে। আমরা সবাই কিন্তু ওই স্বৈরাচারী সরকারের দ্বারা নির্যাতিত। এটা আমজনতার দল, আমরা আমজনতা পার্টি। আমার একটা এজেন্ডা আছে, আমি নিরাপদ সড়ক চাইয়ের একটা আন্দোলনের সাথে সম্পৃক্ত আছি, সেটাকে আমি বাস্তবায়ন করব। নিরাপদ সড়ক চাইয়ের সাথে আমি আছি অন্তত পনেরো বছর ধরে আমি আছি এটার সাথে। আমি সেই এজেন্ডাকে বাস্তবায়ন করব। মানুষের জীবন যাতে রাস্তায় গেলে রাস্তাঘাটে যেন আপনার গাড়ির নিচে না পড়ে। আমি নিজে কিন্তু একজন ড্রাইভিং ইনস্ট্রাক্টর, আমি কানাডাতে থাকতে ড্রাইভিং শিখাতাম মানুষকে এবং সার্টিফাইড ড্রাইভিং ইনস্ট্রাক্টর আমি। আমি জানি বাংলাদেশে কেন মানুষে আপনার রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় অবকাঠামোর মধ্যে এই ব্যবস্থা নাই। এরপর হচ্ছে খাদ্য, আমরা নিরাপদ খাদ্যের জন্য ব্যবস্থা করতে চাই। এরপর আমরা কি করতে চাই, আমরা চাই মানুষ যেন শিক্ষা দীক্ষা যেন তার ইন্টারমিডিয়েট পর্যন্ত তার যেন শিক্ষা ব্যবস্থা বিনামূল্যে থাকে, স্বাস্থ্যসেবা প্রান্তিক পর্যায়ে ফ্রি এবং আরও উপরের দিকে মধ্যবিত্ত পর্যায়ে, সহনীয় পর্যায়ে আমরা স্বাস্থ্যসেবা রাখবো। কোনো জায়গায় কোনো মুমূর্ষু রোগী যেন কোনো হাসপাতালে গিয়ে কথা না শোনে যে হাসপাতালে সিট নাই, আমরা সব জায়গায় বাধ্যতামূলক একটা ব্যবস্থা ইনশাল্লাহ।